কখনো কখনো এমনও হয় যেদিন বেশি রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু ডাল করতেই হবে, আবার শাকও করতে হবে, তার সঙ্গে ভারী একটা তরকারিও। তো আজকে আমি শাক আর ডাল একসঙ্গেই রান্না করার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ছোলার ডাল দিয়ে পালং শাক, আয়রনে ভরপুর এই রেসিপিটা। এখানে আমি এক কাপ মতো ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, চাইলে দু ঘন্টা আগেও ভিজিয়ে রাখলে হবে। এখানে তিনশো গ্রাম পালং শাক ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি মিহি করে। এদিকে ছোলার ডালটাও কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো বেশ ভালো সেদ্ধ হয়েছে, আবার গলেও যায়নি। কড়াইতে আমি দু চামচ তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আমি ভালো করে গ্রেট করে রেখেছিলাম, সামান্য নুন দিয়ে দিলাম। আমি ছোলার ডাল সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখন বেশি নুন দিলাম না। পালং শাকে কিন্তু এমনিতেই নুন থাকে, তো আমি আন্দাজ মতন নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম পালং শাক কুচি। এবার পালং শাকটা মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার ঢেকে রেখে দেব। ঢাকা খুলে নিলাম। সাত আট মিনিট বাদে পালং শাকটা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার ডাল দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। দেখো খুব সুন্দরভাবে ডাল আর শাক মিশে গেছে। এবার খুন্তি দিয়ে একটু ডালটাকে গলিয়ে নেব। ডাল সেদ্ধ হয়েছে, শাক আর ডাল যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য একটু মিশিয়ে নিয়েছি। পালং শাক আর ছোলার ডাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই স্বাদ মতো চিনি দিয়েছি এক চামচ আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবার ডালটা হয়ে গেছে, কিন্তু তড়কা প্যানে আমি সাদা তেল নিয়েছি, তোমরা সর্ষের তেলও দিতে পারো। দুটো শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে তড়কা দিয়ে দিচ্ছি। এবার ওই ডালের ওপর দিয়ে দেব। এতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি ঘি। ব্যাস রেডি আমার ডাল পালং। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।